শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার প্রণাম জানাই, বড় মার রাতুল চরণে আমার প্রণাম জানাই, বড়দার রাতুল চরণে আমার প্রণাম জানাই, আচার্যদেবের রাতুল চরণে আমার প্রণাম জানাই, ইষ্ট পরিবারের রাতুল চরণে আমার প্রণাম জানাই। আমি আজকে ছোট্ট একটা ইষ্ট প্রসঙ্গ করব। যদি আমার ভুল ত্রুটি হয়, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। ঠাকুরকে সবাই ভালোবাসে। আমাদের ঘরে যদি একটা গাছে একটা ফল ধরে, আমরা বলি যে প্রথম ফলটা ঠাকুরকে দিব। ওইভাবে সবাই ঠাকুরকে আগে দিয়ে তারপরে নিজে খায়। ঠাকুরকে সবার আগে নিবেদন করা আমাদের উচিত। ওইভাবে একবার ঠাকুরের আশ্রমে অনেক লোক গিয়েছিল। ওরা সবাই ঠাকুরের জন্যে নিজের ঘরের জিনিস নিয়ে গেছে এবং নিজে ঘরে তৈরি করে অনেক ধরনের খাওয়ার জিনিস ঠাকুরের জন্য নিয়ে গিয়েছে। অনেকে অনেক জিনিস নিয়ে গিয়েছে। সবাই ঠাকুরকে প্রথমে নিবেদন করে। ওইভাবে একজন মা, তিনি ওনার ঘরে গাছে একটা কাপরেঙ্গা ধরেছিল। উনি বলেছেন যে আমি ওই ফলটা আগে ঠাকুরকে দেব। তারপর উনি ঠাকুরের আশ্রমে গিয়ে এক পাশে, একটা ঘরের পাশে দাঁড়িয়ে আছে। অনেক ভিড় লোকজন, সবাই ঠাকুরকে নিবেদন করছে, এইটা দিচ্ছে, সেইটা দিচ্ছে, কিন্তু মা আর দিতে পারছে না, মা যাওয়ারও সুযোগ পাচ্ছে না, অনেক ভিড়। আমাদের ঠাকুর তো অন্তর্যামী ভগবান, তিনি মানুষের সব কিছু বুঝতে পারেন, সুখ দুঃখ, মনের ভাব কার কি। হঠাৎ ঠাকুর বললেন, ঠাকুরের সাথে যারা লোকজন আছে ওদেরকে বললেন যে আমি তো এখন কাপরেঙ্গা খাবো, আমার জন্য নিয়ে আসো। তারপর তো ওরা চারিদিকে ছিতরে গেল ঠাকুরের জন্য। চারদিকে চারজন সবাই গিয়ে খুঁজে কাপরেঙ্গা, কত জায়গায় গেল, কাপরেঙ্গা আর খুঁজে পাচ্ছে না। ঠাকুরকে আসে বলল, ঠাকুর, আমি তো কাপরেঙ্গা খুঁজে পাচ্ছি না। ঠাকুর বলছে, পাবে, কেন পাবে না, পাবে।
আবার ঠাকুরের সাথে ছিলেন বড় মা। বড় মা বলছে, আজকে একটা কিচ্ছু কারণ আছে, না হলে উনি তো এইভাবে কথা বলে না, নিশ্চয়ই এখানে কেউ কাপরেঙ্গা নিয়ে আসছে। বড় মা বলছে সেটা মনের ভাব ঠাকুরের। তারপর যা তোরা পাবি নিয়ে আস। তারপরে আবার ওরা গেল খুঁজতে খুঁজতে, কাপরেঙ্গা আর পায় নাই। হুলস্থুল আশ্রমে দৌড়াদৌড়ি চলছে। হঠাৎ মা এক পাশে যে দাঁড়িয়েছিল, মা হঠাৎ কানে গেল যে ওই কথাটা কাপরেঙ্গা। তখন শুনে মা দৌড়ে আসে, বলল, আমি তো এনেছি, আমি যেতে পারছি না, অনেক ভিড়। মনে মার অনেক দুর্বলতা, ঠাকুরের সামনেও যাব। তারপর ওই কাপরেঙ্গাটা নিয়ে মাকে নিয়ে গেল। মায়ও নিবেদন করলো। ঠাকুর বড় মাকে বলল, ওইটা আমাকে কেটে মেখে দাও, আমি খাবো। তারপর বড় মা ওইটা কেটে মেখে দিল, ঠাকুর খেলো। ওর জন্য ঠাকুর ধনী গরিব কোনো প্রশ্নই উঠে না। ঠাকুর যে অন্তর দিয়ে ঠাকুরকে ডাকে, সেই ঠাকুরকে ভালোবাসে। আমি অনেক ধনী, আমি অত ভালো জিনিস ঠাকুরকে দিলাম, আমার ভিতরে অহং, সেটা আবার ঠাকুরে গ্রহণ করে না। কিন্তু মন সবসময় সরল করে, উদাস করে চললে ঠাকুর ওর জিনিসগুলি গ্রহণ করে। আমি এতটুকু বললে আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করলাম। যদি আমার ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা করে দিবেন। জয় গুরু।